ভারতের পক্ষে কথা বলায় আমাকে যারা গালিগালাজ করছেন এবং আমাকে যারা ভারতের দালাল বলছেন, আমি তাদেরকে বদ্ধ পাগল বলি।
উটের মুতখোর জাতিগুলো কিন্তু আপনাকে নিয়ে প্রচন্ড গালাগালিজ করতে পারে, হয়তো এমনও হতে পারে সামনের দিনে আপনার ওপর আক্রমণও করলেও করতে পারে।
কথাটা ঠিকই বলেছেন।
তবে যাই হোক, সাবধানে কথাবার্তা বলেন, কেননা ইসলামে ইসলাম ধর্মী ব্যক্তিরা নিজেরে হয়নি, সেখানে আপনারা অন্যদের কি করে হবে? ইতিহাস সাক্ষী আছে যে লবণে কোনোদিন পোকা পড়েনি। এর সাথে সাথে সাক্ষী এটাও আছে যে ইসলামিক ব্যক্তি যে থালায় খায় সেই থালায় কিন্তু ফুটো করতেও ছাড়েনি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে হিন্দু কি করে আমাদের ভাই হয়? হিন্দু আমাদের ভাই না, এটা ভুল বলছি, আগে ভুল।
ভুল বলো বা ঠিক বলো, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি
বেশ, আমিও দেখে নেব
যে ইসলাম যেখানে শিয়া সুন্নির হয়নি সেখানে ইসলামিক ব্যক্তিরা বিধর্মীদের ভাই কি করে হয়, বা তারাই বা ওদের ভাই কিভাবে হয়?
হোয়াট?
কেননা ইতিহাস সাক্ষী আছে রক্তে রাঙানো আর তলোয়ারের ওপর চলা ধর্ম কখনো মানুষের জন্য শান্তি বয়ে এনে দিতে পারে না। ইতিহাস থেকে বর্তমান দিনের সাক্ষী আমরা আছি।
মোদীকে সতর্ক করতে চাই, আমরা ভারতীয় হিন্দুত্ববাদীদেরকে সতর্ক করতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, মুসলমানরা বীরের জাতি।
ওর মাথা নষ্ট।
মানে কি বলবো, যাই হোক।
সারা বিশ্বের মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ। আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি নিয়ে তোমরা যদি অন্যায়ভাবে দখলদারিত্ব করতে চাও, তোমাদের পরিণতি বাংলাদেশে তোমাদের দূষর খুনে হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে তোমাদের খারাপ পরিণতি হবে।
আমাদের পরিণতি কি হবে সেটা তো আমরা জানি না, কিন্তু বর্তমান সময়ে ইরাক, সিরিয়া, লিবিয়া, গাজা, ফিলিস্তিন, পাকিস্তান, আফগানিস্তানে কি হচ্ছে সেটা দেখে কিন্তু আমাদের সামনে স্পষ্ট একটা ধারণা হয়ে গেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
বাকিটা বুদ্ধিমানের ইশারাই কাফি যে বর্তমানে বীরের জাতির অবস্থাটা কোন দিকে যাচ্ছে। আমার কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ফুলের চেয়েও পবিত্র ইসলামের চরিত্র। ইসলামের কথাগুলো একবার শুনুন।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য। বাংলাদেশ মুসলমান রাষ্ট্রের মধ্যে কোনো মূর্তি থাকতে পারবে না।
বোরখা নিষিদ্ধ করেছে পর্তুগাল সরকার।
শুধু পর্তুগাল নয়, সারা বিশ্বে বোরখা নিষিদ্ধ করা উচিত।
কেননা যত রকমের চুরি, নষ্টামি, ভণ্ডামি, চোরা চালানি, মাদক ব্যবসা, যত রকমের দুই নম্বর কাজ আছে সবকিছু আড়ালে চলে,
তাই বোরখা নিষিদ্ধ হোক বাংলাদেশে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আপনি কিন্তু একদম সঠিক আর সত্য কথাটাই বলেছেন।
কেন?
কিন্তু এই সঠিক আর সত্য কথা হজম করার মতো টুপি দাড়ি রাখা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বা লুঙ্গি বাহিনীর অনেকেরই হজম হবে না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তাই একটু আপনারা সাবধানে বলবেন আর সাবধানে দেখে শুনে চলবেন, কেননা এই সত্য কথা অনেক টুপি দাড়ি পরা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বা লুঙ্গি বাহিনীর হজমের কিন্তু বাইরে চলে যেতে পারে।
কি যে হবে গো, কি যে হবে?
যে পাকিস্তান ভারতের পানি আটকাতে পারে না, বন্যায় হাবুডুবু খায়, সেই পাকিস্তান নাকি আবার ভারতের সঙ্গে যুদ্ধ করবে?
না না, পাকিস্তান শুধু ভারতের সাথে যুদ্ধই করবে না, তারা ভারতের সাথে নিউক্লিয়ার ওয়ারের ধমকি দেয়।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
প্রত্যেকটা কথার শেষে তাকে নিউক্লিয়ার বোমা মারবো, পাও পাও নিউক্লিয়ার পরমাণু দিয়ে ভারতকে উড়িয়ে দেবো, প্রত্যেকটা কথার শেষে কিন্তু নিউক্লিয়ার ওয়ারটা থাকবে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্যি।
কিন্তু কথা হলো প্রত্যেকটা কথার সাথে এইভাবে বলাতে নাই নাই করে প্রত্যেকবারই কিন্তু তারা এরকম টাইপের ধমকি দিয়ে থাকে, কিন্তু বাস্তবায়ন হতে আমরা এখনো পর্যন্ত কেউ দেখিনি। জানি না পাকিস্তান এটা বাস্তবায়িত কবে করবে, তবে যেটাই হোক বা যাই হোক, যারা এখনো পর্যন্ত পূর্ব পাকিস্তানের পাকিস্তানকে আব্বু বলে সমর্থন করে তাদের জানায় এক বালতি সমবেদনা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ এখনো পর্যন্ত পূর্ব পাকের আব্বুর কাছে যে পরমাণু বোম আছে সেগুলোকে শুধু ধমকানোর জন্য না ব্যবহারের জন্য, সেটা শুধুমাত্র তারাই জানে। আপনারা কি বলেন? বর্তমানে পাকিস্তানের অবস্থা ঠিক এই ভিডিওটার মতো।
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लंगटी ये देखिए।
हम तेरे आगे दरख्वास्त करते हैं, इस मुल्क की हिफाजत फरमाना जो तूने हमें अता किया है, और ये नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की दुआओं का है जो हम सोच भी नहीं सकते हैं, तो तू हमें माफ कर दे। हम तेरे आगे सर झुकाते हैं, माफी मांगते हैं।
বাংলাদেশের চাষা, রিক্সাওয়ালা, দিনমজুর,
রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, মেথর,
মোল্লা এবং মুন্সিরা এতটা জ্ঞানী যে
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তাদের জ্ঞানের কাছে হেরে যাবে।
কি যে বলেন, বাংলাদেশে বর্তমানে শুয়োরের বাচ্চার মতো মানুষ কিলবিল করে, কিন্তু সেই দেশে কোনো বিজ্ঞানী নেই। বাংলাদেশে মানুষ আছে, মিসাইল নেই। বাংলাদেশে বড় বড় মাদ্রাসা ছাপ মাদ্রাসি জ্ঞানী লোক আছে, কিন্তু এখনো পর্যন্ত সে দেশের কোনো বড় বৈজ্ঞানিক বা সায়েন্টিস্ট নেই। বাংলাদেশের সবকিছু আছে, কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার মতো কোনো লোক নেই।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोद।
তবে বর্তমান সময়ের বাস্তবতা মানলে ভালো, না মানলে আরো ভালো, কেননা বর্তমান সময়ে বাংলাদেশ উপরের দিকে নয়, নিচের দিকে ঢুকছে। আপনারা কি বলেন?
না না বলো।
না না বলো।
আমাদের মিডল অর্ডার বলতে কিছু নাই। মিডল অর্ডারে যারা খেলছেন তাদের এই লেভেলের ক্রিকেটে রশিদ খান কিংবা এই লেভেলের বোলারদের হ্যান্ডেল করার মতো স্কিল, টেকনিক, টেম্পারমেন্ট আছে কিনা এটা এখন প্রশ্নের মুখে।
টপ অর্ডার আর মিডল অর্ডার বলে কোনো কিছুই নেই, সব হচ্ছে লোয়ার অর্ডার। আপনারা কি বলেন?
জিতছে, এই জিতের কোনো ভ্যালু নাই, এই জিতের কোনো মূল্য নাই। দেশের মাটিতে ওরা মিরপুরে জিতেই, কিন্তু এই জিতের কোনো ভ্যালু নাই।
ব্যাপারটা অনেকটা হচ্ছে ধান খেতে ইলিশ মাছ ধরার মতো।
মানে
মানেটা বোঝেননি তো, বুঝিয়ে বলে। এক কুজো আর অন্ধ ব্যক্তি ট্রেন, বাস এ সমস্ত জায়গায় ভিক্ষা করতো গান গেয়ে। তো বেসিক্যালি তার গানের গলাটা খুবই ভালো ছিল সেই ট্রেন, বাস, রাস্তাঘাটে। কিন্তু যখন এই গান শুনে কোনো একজন মানুষ তাকে একটা ভালো প্ল্যাটফর্ম করে দিল, ভালো একটা জায়গায় যখন গানের জন্য তাকে তুলে ধরলো, কিন্তু যখনই তাকে ভালো জায়গা দেয়া হলো তখন সে আর সেখানে গান করতে পারে না। হাজারো চেষ্টা করে কিন্তু সে সেখানে গান গাইতে ব্যর্থ হয়। শেষমেশ যখন তার পদে লাথি মেরে আবারও তাকে রাস্তায় ফেলে দিল, সে কিন্তু পুনরায় রাস্তায়, ট্রাম, রেল, সে এসে কিন্তু আবারও সুন্দরভাবে গান গাইছে। এবার কথা হচ্ছে যে সে যখন রেলে আসছে, ট্রেনে আসছে, বাসে আসছে, সে গান গাইতে পারছে, আর যখন তাকে আলাদাভাবে একটা ভালো জায়গায় গান গাইতে দেওয়া হচ্ছে সে কেন তখন সেখানে গান গাইতে পারছে না? তো এইরকম ব্যাপারটা কিন্তু আজকালকার দিনে বাংলাদেশের ক্রিকেট প্লেয়ারদের সাথে মিল খায়। কেননা এরা তাদের দেশের ঘরের ভেতরের মাঠেই ভালো খেলতে পারে, যখনই এদের খেলার জন্য বাইরে পাঠানো হয় এরা তখন আর খেলতে পারে না। ঠিক ওই ট্রামে, ট্রেনে, বাসে ওই অন্ধ আর কুজোর ওই গান গেয়ে ভিক্ষা করার মতো। ব্যাপারটা আশা করি বুঝে গেছেন।
আপনি লিটন দাসকে দেখেন সেই ম্যাচে, তাওহিদের সবচেয়ে বড় কথা হচ্ছে জাকের আলী অনিক, সব বল একই দিকে খেলতে হবে। মানে ক্রিকেট অ্যানালিস্টরা যখন যেই ব্যাটার যখন ব্যাটিং করতে যায়, অপোনেন্ট তো তার এগেনস্টে কিভাবে বোলিং করবে, সেই বোলিংয়ের মানে তার দুর্বলতা কোথায়, সেই জিনিসগুলো তো তারা আসলে দেখে আসে, কোথায় তাকে বল করতে হবে। আউটসাইড the off stump একটু ওয়াইড ইয়র্কার করে গেলেন উনিশ নম্বর ওভারে আফগানিস্তানের বিপক্ষে, তিনটা বল একই জায়গায় দিয়ে মারার চেষ্টা করেছেন, বলের লাইনেও যান নাই। এই বলটা যে outside the off stump একটু বাইরের দিকে একটু ওয়াইড ইয়র্কার করা বল, এই বলটা যে কিভাবে খেলতে হবে সেটা আমার মানে এই মুহূর্তে যাকে আমরা বলছি ফিনিশার, ফিনিশার জানেন না।
আউট আউট আউট, রিশাদ আউট করে দিয়েছে, আউট করে দিয়েছে। দেখছে কত সুন্দর উইকেট ফেলাতেছে, উইকেট বাংলাদেশ দুই উইকেট নিছে।
কি বলো, গোল দিল না তো, কি খেলা খেলে? এইভাবে তাকে কি বললাম এমন আমি? গোল দিবে কখন? কি লাফালাফি করো?
গোল দিবি, মেসি আসতেছে প্লেনে। কালি কালি খেলা দেখতে পাইছি রে।
জাকেরের যে ব্যাটিংটা আমি খুব দেখার আগ্রহী ছিলাম, তাকে যে হাতুড়ি বাটাল দিয়ে যে প্র্যাকটিসটা করানো হয়েছিল, তিনি ছক্কাগুলো কেমন মারেন, তার তিনটি ছক্কা ছিল গ্যালারিতে গিয়ে পড়েছে।
জাকির হাতুড়ি দিয়ে প্র্যাকটিস করে মাঠে নামে ছয় মারতে। অনেক সময় অনেক প্লেয়ারদের বক্তব্য এটাও থাকে বা অনেক দর্শকদের বক্তব্য এটাও থাকে যে জাকির নিজেও জানে না সে ছয় মারতে পারে।
মানে
ভাবুন কেমন একটা প্লেয়ার আর কেমন একটা দর্শকের ভাবনা চিন্তা। বাকিটা আপনারা নিজেরাই শুনুন।
জাকের আলী সে নিজেই জানে না যে সে ছক্কা মারতে পারে প্র্যাকটিসে, কিন্তু ম্যাচে এশিয়া কাপে একটা টুর্নামেন্টও একটা ম্যাচও সে ছক্কা মারতে পারেনি।
আমি বিশ্বাস করি না।
শূন্য ভাই শূন্য, কিচ্ছু করার নাই এদের দল নিয়ে, আর কিচ্ছু করার নাই ভাই। এরা যা খেলছে আর কিচ্ছু করার নাই। বাংলাদেশের খেলা দেখা বন্ধ করে দিলাম এক কথায়, অফ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আর খেলা দেখবো না কখনো বাংলাদেশের। জেতা ম্যাচটা হেরে গেছে এইভাবে, মানে ভাই এরকম একটা ম্যাচ হারবে বাংলাদেশ কখনো আশা করি নাই।
এসব আমার ভালো লাগে না।
বোলাররা এত ভালো বল করছে, ব্যাটাররা লাস্টে এসে জাস্ট কয়েকটা ওভারে। আসলে ভাইয়া আমরা বাংলাদেশের কোনো খেলোয়াড়ের উপরে ভরসা করতে পারি না। এরা না বোলিংয়ে ভালো না ব্যাটিংয়ে। আমরা যার উপরে ভরসা করব, সাইফের উপরে ভরসা ছিল, সে তো প্রথমেই শেষ। এরপরে কোনো খেলোয়াড় সবই তো বোলার, এদের উপরে ভয় ভরসা করা যায় না। অবশ্যই ব্যাটিং ভাই, বোলিং তো ভালো হইছে, ব্যাটিংয়ের দায় অবশ্যই ব্যাটিংয়ের দায়। ব্যাটিং একদমই করতে পারে নাই ওরা ভাই, আর কিছু বলার নাই।
না না, কাজটা ঠিক হয়।
বাংলাদেশের এখনো পর্যন্ত কেন জানি আমরাই বলে থাকি বাংলাদেশের প্রিয় ফরম্যাট, অথচ কাগজে কলমে পারফরমেন্সে কোনো কিছুই বলছে না যে ওয়ানডে আর কোনোভাবে বাংলাদেশের প্রিয় ফরম্যাট, কারণ দশ দলের মধ্যে দশ নম্বরে তারা আছে র্যাঙ্কিংয়ে। আজকের ম্যাচটা do or die. সব থেকে যে বড় সমস্যাটা, তারা তিনশো বলের দেড়শো বলেই হচ্ছে ডট খেলে।
Oh my God, I forget it.
আমি আপনি এই কথাটা সকলেই জানেন যে প্রত্যেকটা খেলায় হার জিত আছে, একজন জিতবে অপরজন হারবে, এটাই স্বাভাবিক, আর এটাই হয়ে আসছে এখনো পর্যন্ত। কিন্তু কথা হলো খেলায় হার জিত যেমন থাকবে, কিন্তু আপনি একদিন হারলেন দুদিন হারলেন সবটাই ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি হারেন আপনি, আপনার কি ভেতরে এতটুকু ন্যূনতম খারাপ লাগে না যে আপনি প্রত্যেকটা ম্যাচে হেরে যাচ্ছেন, একটা ম্যাচও জেতার জন্য ট্রাই করছেন না? আপনার উপর যে মানুষগুলো অধীর আগ্রহে আগ্রহ নিয়ে বসে থাকে বা আশা নিয়ে বসে থাকে যে আপনি হয়তো একটা ম্যাচ অন্তত আপনার দর্শক বা সাপোর্টারদের জন্য হলেও ভালো খেলে তাদের মুখে একটু হাসি ফোটাবেন। কতটা নির্লজ্জ দল আর কতটা নির্লজ্জ মানুষ হলে এরকম পারফরমেন্স দিতে পারে বাংলাদেশ ক্রিকেট দল। অন্তত এরা প্রত্যেকবার তাদের দেশের কথার মানুষগুলোর কথা ভেবে হলেও একবারের জন্য হলেও ভালো খেলা উচিত, কিন্তু কখনো এটা তারা করে না। প্রত্যেকবার তাদের দেশের মানুষগুলোকে বা আবেগপ্রবণ মানুষগুলোকে নিরাশার বাতে হাতে ধরিয়ে দেয়। তারপরেও এরা কত নির্লজ্জ সুরে বলে যে আমরা চেষ্টা করেছি আমাদের বেস্ট দিয়ে, আমাদের ভুল হয়েছে। ভাই এই ভুল কথাটাকে শুধরে তোরা কবে বলবি যে আমরা ভালো খেলেছি, আমরা জিতেছি?
জানি না এটা কবে হবে, তবে যেটাই হোক যাই হোক, এই দলটার প্রতি মানুষের যে একটা আস্থা, বিশেষ করে সেই দেশের, সেটা একদমই উঠে গেছে। যেটাই হোক যাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেনমেন্ট পারপাসের জন্য, তাই ভিডিওটাকে কেউ পার্সোনালি নেবেন না। ভিডিও ভালো লাগলে লাইক আর ছোট্ট একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।